ক্রিয়েশন ক্রিয়েটিভিটিতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো এঁচোড়ের কোপ্তা। এঁচোড়টাকে আমি প্রথমে কেটে সেদ্ধ করে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এইবার ওই এঁচোড়টাকে আমি এক স্পুন পেঁয়াজের পেঁয়াজ বাটা, এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, এক স্পুন ধনের জিরে, জিরের জিরে এক স্পুন করে করে হলুদ গুঁড়ো আর এক স্পুন তোমার ঘি, এটা দিয়ে আর বেসন দিয়ে, ছোলার বেসন দিয়ে, নুন দিয়ে, নুন মিষ্টি এটা দিয়ে আমি ওটাকে মেখে নিয়েছি। এঁচোড়টাকে সেদ্ধ করার পরে মেখে নিয়ে এইরকম টাইপের আমি কোপ্তার মতন বানিয়ে নিয়েছি। ঠিক আছে, এরকম টাইপের কোপ্তা আমি বানিয়ে নিয়েছি। এইবার এই কোপ্তাটাকে আমি কোপ্তাটা রেডি করব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমার ইনগ্রেডিয়েন্টস লাগছে তোমার একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মানে তোমার এক ইঞ্চি থেকে ছোট আর হাফ ইঞ্চির থেকে বড় সাইজের একটা আদা, আর আট কোয়ার মতো রসুন, আর পাঁচখানা কাঁচা বাদাম, ছটা মতন কিশমিশ, অল্প চার মগজ এগুলো, আর চারটে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি পেস্টটাকে এই এটাকে ঘুরিয়ে আমি পেস্ট করে রেখেছি। আর অল্প একটু টক দই আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি। আর রেখেছি এক স্পুন করে তোমার হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিইনি, দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছি। আর শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়নের জন্য রেখেছি। আর ফোড়নে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাসৌরি মেথি। কাসৌরি মেথি আমি ফোড়নে দেবো আজকে। ঠিক আছে, তাহলে রান্নাটা শুরু করছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এগুলো ফোড়নে দিয়ে দিলাম। তেলটা সামান্য বেশি দেব, অল্প কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা হবে। এবার এই যে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর থেকে গন্ধটা বেরোবে। এবার আমি আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো, যেটা কাঁচা বাদাম, চারমগজ, কিশমিশ দিয়ে বেটে রেখেছি, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম।
এটা দিয়ে দিলাম। এবার এটা একটু কষাবো যতক্ষণ পর্যন্ত তোমার এর একটা কাঁচা গন্ধ রয়েছে, যেটা চলে যাওয়ার জন্য অপেক্ষা করব। দেখো এটা মোটামুটি এটা কষে গেছে। এবার আমি লঙ্কা, হলুদ, জিরের গুঁড়োর পেস্টটা দেবো আর কাশ্মীরি লঙ্কার পেস্টটা দেবো। এটা সামান্য একটু জল মিশিয়ে নিই, বাটিটা ধুয়ে এই জলটা আমি এর সাথে মিশিয়ে দেবো। এটা এইভাবে কষতে থাকবো। এবার এর মধ্যে দেবো হলুদ দেবো, নুন দেবো এর মধ্যে। ভালো করে কষবো। কষতে কষতে যখন এটা থেকে তেল ছাড়বে তখন অন্য ইনগ্রিডিয়েন্টসটা আমি অ্যাড করব। ততক্ষণ পর্যন্ত কষতে দেবো যতক্ষণ না এর তেলটা না ছাড়ে। দেখো বন্ধুরা, এই মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, দেখেছো? এইবার এর মধ্যে আমি দইটা মেশাবো। একটু একটু করে দই দেবো আর ঘাট নাড়তে থাকবো, দই দেবো আর নাড়তে থাকবো। এটা বেশ কিছুক্ষণ নাড়বো, নেড়ে মিনিট খানেক রাখবো। দেখো মশলাটা মোর ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেবো। আমি আড়াইশো গ্রাম মতো এঁচোড় এনেছিলাম, সেটার থেকে আমার মোটামুটি হয়েছে চার তিন সাত এগারো, এগারোখানা কোপ্তা হয়েছে। সব বাদ টাদ দিয়ে এগারোটা মতো কোপ্তা হয়েছে। এবার আমি এক কাপ মতো জল মেশাবো।
এটা দেড় থেকে দু মিনিট এটা ফুটতে দেবো। ফুটে ফুটলেই আমি তারপরে ঘি গরম মশলা দিয়ে এটা সার্ভিং বলে সার্ভ করে নেব। একটু ফুটতে দেবো এটাকে। ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে। এবার এখানে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে সার্ভিং বলে সার্ভ করব। বন্ধুরা, এই রান্নাটা একটু ঝামেলার, কিন্তু খেতে ভীষণই ভালো। প্রত্যেক দিন তো একরকমভাবে এঁচোড় খেতে ইচ্ছে করে না, তো এঁচোড়ের কোপ্তা বানিয়ে তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এটা ট্রাই করে দেখে কেমন লাগলো তোমাদের খেতে তোমরা একটু আমাকে কমেন্ট করে প্লিজ জানিও, আর সবার সাথে এটা শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার এখানে আমি গরম মশলা দেবো। গন্ধটা ভালোই বেরিয়েছে। হয়ে গেল এঁচোড়ের কোপ্তা কারি। এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করব। সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি আমার সার্ভিং বলে সার্ভ করলাম। আর সামান্য একটু ওপরে পেঁয়াজ দিয়ে গার্নিশিং করে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা, এইভাবে তোমরা এঁচোড়ের কোপ্তা কারি করে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এই এই ছিল আজকে আমার ভিডিওটা। তো বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে, আর নতুন নতুন ভিডিও করতে আমিও উৎসাহ পাবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।